Cina, kalau ke arah itu. কঞ্জার যারা আছে কঞ্জার যারা কাজ করে যাদের জন্য বায়োমেট্রিক চালু করা হলো তারপরে সেই বায়োমেট্রিক অল ওভার কলকাতা কর্পোরেশনে চালু করা হয়েছে কিন্তু দেখা যাচ্ছে যে তার কোনো স্বচ্ছতা নেই আমাদের লেবারদের ক্ষেত্রে আমাদের লেবারদের ক্ষেত্রে স্বচ্ছতা একদমই উঠে গেছে এখনও মানে সিও ব্লক সরকারদের উপরেই ওদের নির্ভর করতে হচ্ছে কোনো ব্যাপার নাই ওরাই হাজিরা দিচ্ছে ওরাই সব করছে ব্লক সরকার মানে হাজিরা দেওয়ার পরও ব্লক সরকার তাকে অ্যাবসেন্ট করে পাঠিয়ে দিচ্ছে সেই জন্যেই আমাদের বিক্ষোভ দ্বিতীয় বিক্ষোভ হচ্ছে যে যেসব বাড়ি ভাঙার কথা ছিল আমাদের কর্মচারীদের সেই সব বাড়ি না ভেঙে শুধু নোটিশ ধরাচ্ছে কোনো স্থায়িত্ব নেই কাজে এই জন্যেই আমরা বলছি যে এইগুলি তো ঠিক না কেন লেবাররা মানে ধরিয়ে দিচ্ছে ওদেরকে মানে চিঠি চিঠি ধরাবার পরে তারা ঘর পাচ্ছে না কোথায় থাকবে সেই জন্যেই আমরা আজকে বিক্ষোভ করছি দ্বিতীয় বিক্ষোভ হচ্ছে আমাদের মেডিক্লেম যেটা আছে আমরা বারবার বলেছি যে আমরা মানে অস্বরপ্রাপ্ত কর্মী এবং যারা আমাদের স্থায়ী কর্মী আছে এদেরকে মানে মেডিকেল মানে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল স্কিমে আনা হোক তারপরে কনজারভেন্সিতে এমন জিনিস চলছে যে বিগত চার বছর পাঁচ বছর আগে মজদুররা পরীক্ষা দিয়েছিল আশি জনকে এখনও পর্যন্ত প্রমোশন না দিয়ে সেই বলছে গ্র্যাডুয়েশান লিস্ট হবে তাদের কোনো প্রমোশনের ব্যবস্থাই করছে না সেই প্রমোশনের জন্যেই আমরা আজকে এই জরুরি বিক্ষোভ ডাক দিয়েছি লোক কলকাতা যারা আমাদের মানে কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে কমিশনার যদি আমরা বলবো যদি দেয় ওনাকে আজকেই দেখা করতে এরম কোনো ব্যাপার নেই উনি যদি ডাকে আমরা নিশ্চয়ই যাব নতুবা যেই সময় দেবে তারপরে আমরা ইয়ে করব